Hello viewers, welcome back to my channel. আজকে আমি হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে ভুনা খিচুড়ি। তো সিম্পলভাবেই আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এর জন্য আমার লাগছে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আদা আর পরিমাণ মতো চাল আর ডাল। এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর লাগছে আলু এবং মাংস। তো প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিলাম। এবার আমি চালটা কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ বলতে 2 থেকে 3 মিনিট চালটা আমি নাড়াচাড়া করে ধুয়ে নেব। আর এরপর আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর ভিতর শুকনো লঙ্কা এবং একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে ঝালের ঘ্রাণটা আসে না। আর এর ভিতরে আমি বাটা যে পেঁয়াজ রসুনটা রয়েছে সেটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা থাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। আর এর ভিতরে এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেব। এবার আমি আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে হলুদ দেওয়ার পরে আরও একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার আমি টুকরো করা আলু এবং কিছুটা রসুনের কোয়া রেখেছিলাম, সেটা দিয়ে আরও কিছুক্ষণ 2 মিনিট মতো কষিয়ে নেব। এবার এর ভিতরে মাংসর টুকরোগুলো দিয়ে দেব। মাংসের টুকরোগুলো দিয়ে আরও 5 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালো কষা হবে রান্নাটা তত ভালো লাগবে। এরপর আমি চাল এবং ডাল একসঙ্গে দিয়ে দেব। এবার আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। সবসময় চেষ্টা করবেন জলটা গরম করে দেওয়ার, তাহলে খেতে আরও ভালো লাগবে। জলটা আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করেই কিছুক্ষণ আমি দমে রেখে দেব। আর তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসছি 20 মিনিট পর। তো দেখো, 20 মিনিট পর আমি ফিরে এলাম। প্রায় 80% চাল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে আমি 1 চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা দেওয়ার পর আর এর ভিতরে আমি অ্যাড করছি জিরে, ধনে এবং গরম মশলার গুঁড়োটা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে আমার মাংসের ভুনা খিচুড়ি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তো এবার আমি আপনাদের মাংসের ভুনা খিচুড়িটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।